রাজধানী শহীদ ভগৎ সিং যুব আবাসে ও ভোলাগিরি মাঠে অনুষ্ঠিত হল অফিসার, সিনিয়র শারীর শিক্ষক, শারীর শিক্ষক ও জুনিয়র শারীর শিক্ষকদের নিয়ে এক প্রশিক্ষণ শিবির। যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের উদ্যোগে প্রশিক্ষণ শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের সচিব পি.কে চক্রবর্তী, দপ্তরের অধিকর্তা সত্যব্রত নাথ, পদ্মশ্রী দীপা কর্মকার সহ অন্যান্য আধিকারিকরা। প্রশিক্ষণ শিবিরে সমগ্র রাজ্য থেকে শারীর শিক্ষক শিক্ষিকারা অংশগ্রহণ করে। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে দপ্তরের সচিব পি.কে চক্রবর্তী বলেন, দীর্ঘ সময়কালীন পরিকল্পনা নেওয়া না হলে ক্রীড়াক্ষেত্রে সফলতা আনা সম্ভব নয়। তাই ছেলে মেয়েদের ছোটবেলা থেকে প্রশিক্ষণ দিতে হবে।
তো তাদের নিয়ে একদিনের কর্মশালা, এটা আমাদের পূর্ব ঘোষিত। তো আজকের সকাল থেকে এই প্রোগ্রামটা শুরু হবে। গতকালকেই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, দূরবর্তী ডিস্ট্রিক্ট থেকে আমাদের অফিসার, physical instructor, both gents and ladies, তারা এসেছেন। ভগৎ সিং যুব আবাসে তারা অস্থায়ী ক্যাম্পে আছেন। আজকে সারাদিন ব্যাপী তাদের বিভিন্ন যে শারীরিক টেস্ট, এগুলি নেওয়ার আমরা প্রস্তুতি নিচ্ছি। বোথ থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল এগুলি হবে। অ্যাকচুয়ালি প্রত্যেক কাজেরই কিন্তু একটা পিরিয়ডিক্যাল ট্রেনিং দরকার, স্কিল আপগ্রেডেশন দরকার। তো আমাদের যারা ফিজিক্যাল ইনস্ট্রাক্টর আছেন, অনেকেই হয়তো অবসর নিয়ে গেছেন, কিন্তু কর্মী সংখ্যা আমরা কমে গেছে। যাই আছে তাদের নিয়ে আমরা আমাদের যে ট্যালেন্ট সার্চ এবং স্কুল কলেজের ছাত্রছাত্রীদের নিয়ে যে খেলাধুলার এবং যুবদের নিয়ে যে কর্ম প্রয়াস, সেটা সঠিকভাবে যে রোডম্যাপ আমরা করেছি তার বাস্তবায়নের লক্ষ্যে আমাদের তাদেরকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.